আমার কোনো বিপদ হলে আগে আর মা জানবে না, আর কখনো দুহাত তুলে যায় না মাঝে কাঁদবে না। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
দর্শক আসসালামু আলাইকুম। Khabor Abhaynagar ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি তাওহিদ হাসান ওসামা। দর্শক, আমরা অভয়নগরের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে সমস্ত প্রতিভা আছে সেই প্রতিভাগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। ঠিক তেমনই একটি প্রতিভার সন্ধানে আজকে আমরা এসেছি অভয়নগর উপজেলার একটি এলাকায়। দর্শক, আজকে আমরা কথা বলবো একজন সঙ্গীত শিল্পীর সাথে, যার সঙ্গীত শুনে অভয়নগরের মানুষ মুগ্ধ হয়েছে, মুগ্ধ হয়েছে সারা দেশের মানুষ। আমরা তেমন একজন ব্যক্তির সাথে কথা বলতে চাই। তোমার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ ফুয়াদ রহমান।
আচ্ছা, তুমি কি করো?
আমি পড়াশোনা করি পায়রা ফাজিল ডিগ্রি মাদ্রাসায় আলিম প্রথম বর্ষে।
আচ্ছা, কবে থেকে সঙ্গীতের প্রতি আকর্ষণ সৃষ্টি হয়েছে বা কবে থেকে ইসলামী সঙ্গীত গাও?
আমি যখন হেফজখানায় পড়ি মোটামুটি কথা তখন থেকেই আমার আর কি ইসলামী সঙ্গীতের দিকে আমার আগ্রহ।
আচ্ছা, তাহলে আমরা সর্বপ্রথম তোমার কণ্ঠে একটি সঙ্গীত শুনতে চাই যেটি সবচেয়ে তুমি ভালো গাও।
কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, বিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাকার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাকার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ ফুয়াদকে, অনেক সুন্দর একটি ইসলামী সঙ্গীত যেটি আমরা ছোটবেলায় শুনতাম। আচ্ছা ফুয়াদ, বাসায় কে কে আছে?
বাসায় আছে আমার আব্বু, আমার আম্মু এবং আমরা তিন ভাই।
আচ্ছা, তোমাদের গ্রাম কি পায়রা?
আমাদের গ্রাম ধোপাদি।
ধোপাদি।
জি।
আচ্ছা, পায়রা মাদ্রাসায় কিভাবে গেলে, ওখানে ভর্তি হলে কেন?
প্রথমত কথা হচ্ছে ওখানে আমার চাচু চাকরি করে, তার মাধ্যমেই আমি ওখানে গেছি আর কি। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে বুঝলাম যে চাচুর কল্যাণে পায়রা মাদ্রাসার স্টুডেন্ট তুমি। ভবিষ্যতে কোথায় যেতে চাও, কত দূর যেতে চাও?
যে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে আল্লাহ আমি এত ছোট অবস্থায় আল্লাহ আমাকে অনেক বড় স্থানে যাওয়ার সুযোগ করে দিয়েছেন। এর পিছনে সবচাইতে বেশি অবদান আমার আব্বুর। আমার আব্বুর কারণে আমি আজকে এ পর্যন্ত আসতে পেরেছি। সে আমাকে নিয়ে অনেক মানে স্বপ্ন দেখে, আমাকে নিয়ে অনেক ছোটাছুটি করে সে।
স্বপ্ন দেখ।
তার কল্যাণে, তার এই পরিশ্রমের কারণেই আমি আজকে এই পর্যন্ত আসতে পেরেছি।
আচ্ছা, তাহলে আমরা আরো একটি গান তোমার মুখ থেকে শুনতে চাই, এবং যেটা সবচেয়ে সুন্দর গাও তুমি।
চলে গেছে মা জননী, ফিরবে না আর ফিরবে না, বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর ভিড়বে না। আয় আমার বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর ভিড়বে না। যতই ডাকি যতই কাঁদি আর কখনো শুনবে না। আমার ফেরার সময় হলে বসে প্রহর গুনবে না। আমার দুঃখে বুকটা মায়ের, আমার দুঃখে বুকটা মায়ের আর কোনো দিন ভিজবে না।
বুকের ঘাটে স্নেহের তরি ভিড়িবে না আর ভিড়িবে না, আয় আমার বুকের ঘাটে স্নেহের তরি ভিড়িবে না আর ভিড়িবে না। রবের ডাকে সাড়া দিয়ে মাঝে গেছে হারিয়ে, জানি না এই সুখেরই ঘুম কে দিয়েছে পাড়িয়ে। আমার কোনো বিপদ হলে আগে আর মা জানবে না, আর কখনো দুহাত তুলে যায় না মাঝে কাঁদবে না। আমার দুঃখে বুকটা মায়ের, আমার দুঃখে বুকটা মায়ের আর কোনো দিন চিরবে না। বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর ভিড়বে না, আয় আমার বুকের ঘাটে স্নেহের তরি ভিড়বে না আর ভিড়বে না।
অনেক ধন্যবাদ ফুয়াদকে। মায়ের একটি সঙ্গীত শুনলাম এবং একটি অত্যন্ত চমৎকার সঙ্গীত প্রথমেই শুনিয়েছিলাম। আচ্ছা ফুয়াদ, এই যে এত সুন্দর করে গাও, অনেকের মানে সাধনা তোমার মতো এরকম শিল্পী হওয়ার, তারা শিল্পী হতে গেলে কি করতে হবে বলো তো?
প্রথমত গানটাকে ভালো মানে আবেগময় করে রাখতে হবে। তাদের কাছে আমাদের একটা মেসেজ, সেটা হলো গানের প্রতি ভালোবাসা বাড়াতে হবে।
আচ্ছা, আর একটা বিষয়, তুমি মাঝে মাঝে একটি সঙ্গীত গাও, আল্লামা সাইদি তুমি মরণি, এটা অনেক জনপ্রিয় একটি সঙ্গীত এবং তোমার কণ্ঠে সেটা বেশ চমৎকারও লাগে। দর্শক, আমরা সেই সঙ্গীতটার কিয়দংশ আমরা ফুয়াদের মুখ থেকে শুনবো। ফুয়াদ।
আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
মাশাআল্লাহ। আমরা মূলত ফুয়াদের কণ্ঠ থেকে আরো অনেক গান শুনবো, তবে আজকে আপনাদেরকে আর ডিস্টার্ব করছি না। আরো একবার ফুয়াদকে আমরা আপনাদের সামনে হাজির করব, সেদিন আরো জমজমাট ভাবে আরো অনেক গান গাইবো, অনেক গান শুনবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।